ও আল্লাহর বন্দা সমস্যা নাই সমস্যা নাই তুমি আল্লাহ তালার কাছে মাফ চাইতে দেরি আল্লাহ তালা মাফ করতে দেরি হবে না আমার আল্লাহ তালা কোরআনের মধ্যে ওয়াদা করেছেন لا تكنتوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا জীবনে কত গুণা করেছো গুনাহ করতে করতে আসমান পর্যন্ত তোমার গুনা উঠে গেছে গুনাহ করতে করতে জমিন পর্যন্ত তোমার গুনাহ ধর গেছে ও বান্দা সমস্যা নাই চিন্তা নাই টেনশন নাই আমি তো ওয়াদা করেছি লা তাকনা তুমি الرحمت ও বান্দা আমার মতের অভাব না আমার বান্দারে রহমতের শেষ নাই বান্দা তুমি শুধু রহমতের দোয়া করবা আম আমি মালিক কবুল করে নিব ও বান্দা তুমি জীবনে কত গুনাহ করেছো বড় গুনাহ ছোট গুনাহ কবিরা গুনাহ সোগিরা গুনাহ জাহিরা গুনাহ বাতির গুনাহ চুরির গুনাহ জেনার গুনাহ যত প্রকারের গুনাহ আছে তুমি একটা গুনাহ ছাড়ো নাই সকল প্রকারের গুনাহ তুমি কোনে ফেলেছো ও বান্দা সমস্যা নাই আমার ওয়াদা ইনাল্লাহ ইগফিরুয-যুনুবা জামিআ ও বান্দা আমি সকল গুনাহ মাফ করে দিব নিমিশের মধ্যেই ইনাল্লাহ ইগফিরুয-যুনুবা সমস্ত গুণাকে আমি নিমেষের মধ্যে ধুলোয় মিশাইয়া দেওয়ার ক্ষমতা রাখি আলা কুল্লি সাই কদিন ও বন্দা আমি তোমার আমি কিন্তু সব কিছুর উপর ক্ষমতা রাখনেওয়ালা সব কিছুর ওপর শক্তি রাখনেওয়ালা এই জন্য আমি কাদেয়ের সব কিছুর উপর শক্তি রাখার মতো ক্ষমতা রাখি আমি আল্লাহ কিন্তু তুমি মানু হোলে কল ইং সানা জয়ফা আমি তোমাকে বড় দুর্বল কইরা বানাইছি তোমার কাছে অত শক্তি নাই যেটা আমার কাছে আছে আবান্দা তোমাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার কাছে সকল প্রকারের ক্ষমতা আছে সকল প্রকারের জিনিসের ওপর শক্তি রাখার ক্ষমতা আমার মালিকের কাছে আছে এই জন্য আমার মালিক চাইলেই সব কিছু করতে পারেন আমার মালিক যদি একবার বলে কোন সাথে সাথেই সেটা হয়ে যায় আমার আল্লাহ তো তোমার মতো গরিব নয় আমার আল্লাহ তোমার মতো ভিকারি ন আমার মালিক সব কিছুর ওপর ক্ষমতা রাখার নাম হচ্ছে আল্লাহ দুনিয়ার বান্দা তুমি আমার মালিক কে চিনো না আমার মালিক কে জানো না আল্লাহ পরের আয়াত পরের অংশের মধ্যে আমার মালিক তো শুধু রহমান পরম দয়ালু কি দয়ালু পরম দয়ালু আমার আল্লাহ শুধু গপার ন পরম ক্ষমাশীল ও বান্দা আল্লাহ তালার কাছে অভাব নাই কোন কিছু অভাব নাই এই জন্য আমার মালিকের কাছে চাইতে দেরি হবে আমার আল্লাহ দিতে দেরি করবেন না ও আল্লাহর বান্দা দুনিয়া আসার পরে যত প্রকার গুনাহ করেছি একবার নিজের গুনার কথা ভেবে অনুতপ্ত হয়

کے دیکھو مجھ میں تجھ کو ایک نجار <تصفح> یا الہی تو میرا گفار ہے یا الہی تو میرا ستگار আচ্ছা তুমি যদি চাইতে পারো আমার মালিক তোমাকে দিতে দেরি করবে না ও আল্লাহর বান্দা জাহান্নামকে ভয় করো জাহান্নামের আজাবকে ভয় করো আমার মালিক তোমাকে কত mohabbat করে বানাইলো কত mohabbat করে বানাইলো একবার চিন্তা করে দেখো দুনিয়াতে আসার আগে তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা তোমার কাছে তোমার মা বাবার কাছে ছিল তোমার ভাই কাছে ছিল তোমার বোন কাছে ছিল তোমার আত্মীয় স্বজন কাছে ছিল কিন্তু কারো ক্ষমতা ছিল না তোমাকে খাওয়ানোর মতো তুমি গর্বের মধ্যে ছিলাম তোমার মা তোমার তো আপন তবু তোমার মা তোমাকে খাওয়াইতে পারলো না তুমি গর্বে ছিলা তোমার বাবা তোমার তো আপন তাও তোমার বাবা তোমাকে খাওয়াইতে পারলো না কিন্তু আমার দয়ার আল্লাহ আমার মায়ার আল্লাহ তোমাকে হাত দিছে গর্বের মধ্যে পা দিছে চক্ষু দিসে মুখ দিছে তারপরও তারা খাওয়াইতে পারলো না আমার আল্লাহ বলে আলামি কুদরতি ভাবে তোমাকে মায়ের গর্বের মধ্যে খাওয়াইছেন এজন্যই তুমি দুনিয়ার জমিনে আসতে পেরেছ আল্লাহর বন্ধ বলে গেলে চলবে না হয়ে গেলে চলবে না দুনিয়ার জমিনে আসার পরেও তোমার হাত ছিল পা ছিল ছিল কান ছিল তুমি সব কিছু শুনেছ সব কিছু দেখেছ কিন্তু কাউকে কিছু বলার মতো ক্ষমতা তোমার ছিল না তখন আমার আল্লাহ তোমাকে খাওয়াইছেন পালন করছেন কিন্তু তুমি যখন বালেক হয়েছ আমার আল্লাহ ভুলে গেছো তোমার মা বাবা কেউ ভুলে মুসলমান তুমি এমন এমন না ফরমান বান্দা যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো সে আল্লাহ কেউ তুমি ভুলে গেল যে মা বাবা মা বাবা তোমাকে এত কষ্ট করে লালন পালন করলো তাদেরকেও তুমি ভুলে গেল কেমন ভুলে গেল তুমি একটা সুন্দরী মহিলাকে বিয়া করলা তোমার সুন্দরী একটা বিবি থাকার কারণে সুন্দর ফুটফুটে দুইটা সন্তান থাকার কারণে আজ তোমার ঘরে তোমার মায়ের জায়গা হয় না আজ তোমার ঘরে তোমার বাবার জায়গা হয় না তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রমে অ মুসলমান আল্লাহর তুমি একবার চিন্তা করে দেখো তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে আজ তুমি তোমার মা বাবার কথা ভুলে গেছো বাবার কথা ভুলে গেছো ও মুসলমান আমার শুধু আমার ছোট্ট একটা মেয়ে আছে তাকে দেখে এখন বুঝি আমার বাবার জন্য কত কষ্ট কষ্ট গভীর কোন কোনে শীতে রাত আমি তো নিশ্চিন্তায় ঘুম এসের নামাজ পড়ে ঘুমায় গেছি রাতের মধ্যে আর জাগ্রত নাই কিন্তু আমার ছোট্টই মাসুম বাচ্চাটা একটু পর পরই কোন কোনায়া উঠে যায় শুধু তাই নয় আবার একটু পর পর প্রস্রাব করে দেয় পায়খানা করে দেয় এই ঠান্ডার মধ্যে কোন কোন ঠান্ডার মধ্যে মাতাকে তাকে রাখে মা তাকে নরম বিছানায় শুকনো বিছানার মধ্যে রাখে আম মুসলমান আল্লাহর গোলাম আমার কেন জেনে মনে হয় আমার মা আমার জন্য এমন কষ্ট করেছে আমার মা আরও এর থেকে বেশি কষ্ট করেছে। ওই সময় ডাইভার ছিল না ওই সময় বেসিন ছিল না ওই সময় ভালো কৃষ্ণ আসবাবপত্র ছিল না মায়ের চলে আর ছিল আমরা মানুষ হয়েছি ও মুসলমান তুমি যদি মাকে কষ্ট দাও বাবাকে কষ্ট দাও তোমার দুনিয়ার জিন্দগিও শেষ আখিরাতের জিন্দগিও শেষ বাবা কি তোমার জন্য কম কষ্ট করে বাবার কষ্ট যদি তুমি একবার দেখত তাহলে ওই বাবাকে কখনো গালি দিতে না ও মুসলমান যেদিন থেকে তুমি দুনিয়ায় আসলা বাবার মাথায় টেনশন টেনশন আমার এই সন্তানকে ভালো কাপড় দিতে হবে ভালো জামা দিতে হবে ভালো পোশাক দিতে হবে শোনো দিতে হবে আরো কত প্রকারের জিনিস এই জিনিসগুলো কিনতে গেলে বাবার মাথার মধ্যে আগে থেকেই ঘোর পাক আর এই দামি দামি জিনিসগুলো আমার ছেলেকে কোথায় থেকে দিব আমার ছেলেকে ভালো স্কুলে লেখাপড়া করাইতে হবে আমার ছেলেকে ভালো লেখাপড়া করাইতে হবে আমি যদি আমার সন্তানকে ভালোভাবে লেখা না পড়া করাই আমার সন্তান আমার মতো শাশি হয়ে যাবে এই একটা চিন্তায় তোমার বাবা বিভিন্ন সময় মাথার মধ্যেই চিন্তা নিয়ে ঘুমায় তোমার বাবা কারো না কারো রাজপুত্র ছিল তোমার বাবা তোমার দাদির রাজপুত্র ছিল কিন্তু সে বিবাহ করার পর যখন তুমি দুনিয়াতে আসলা। রাত্রির বেলা ঘুমাতে যায় ঘুমানোর পর তার মাথার মধ্যে কেমন জেনে টেনশন সকালে ঘুম থেকে উঠে মাথার মধ্যে টেনশন ঘুম থেকে উঠে খাইতে যায় তাও তার কপালের মধ্যে টেনশনের সাপ দেখা যায় তুমি কেমন না ফরমান মানবান করে দেখো যে মালিক তোমাকে সৃষ্টি করলো তাকেও তুমি ভুলে গেল যেই বাবা যেই মা তোমার জন্য এত কষ্ট করলো তাকেও তুমি ভুলে গেলা। তোমার মতো এত জঘন্য দুনিয়ার জমিনে কেউ হতে পারে না আবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন আকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি إما يبلغن عندك القبر أحدهما أو كلاهما فلا تكن لهما أف ولا تنهرهما وكن لهما قولا كريما আল্লাহ তালাও বলে দিয়েছেন ও বান্দা ইবাদত করবা তুমি আমার আমার ইবাদত করার পর তুমি তোমার মা বাবার সাথে সদাচরণ করবা কারকম আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন আমার এবাদত করবা মা বাবার খেদমত করবা আবার যখন তারা বৃদ্ধ হয়ে যাবে তখন তাদেরকে তুমি ধমক দিয়ে কথা বলিও না তাদের সাথে রাগান্বিত হইও না তাদের সাথে তুমি দুর্ব্যবহার করিও না এমন আচরণ করিও না তারা যেন দুঃখ পেয়ে এমন একটা ব্যথা জনিত শব্দ যেন তারা ব্যবহার করে যদি এমন শব্দ তারা ব্যবহার করে মনে রাখবা তোমার দুনিয়া ও শেষ আখিরাত শেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন তাহতাল জান্নাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত সন্তান গনের জান্নাত হোসে তার মায়ের পায়ের নিচের মধ্যে আ দুনিয়ার মুসলমান জাহান্নাবের কত ভয়ঙ্কর হতে পারে একবার তুমি চিন্তা করে দেখো জহান্নাবের আজাদ কেমন ভয়ঙ্কর হতে পারে একবার চিন্তা করে দেখো যদি তুমি জাহান্না মেরা গুণ একবার দেখত জাহান্নামেরা রাজা একবার দেখতাম তাহলে তোমার মা বাবা আল্লাহর নাফরমনি কখনও করতে পারত না আল্লাহর হাবিম সল্লহ ওয়ানি সাল্লাম হফিসের মধ্যে বলেন ওকাল আল্লাবিন ইউসনল্লাহ গোয়ানি ইউসাল্লাম ইয়ু তৈবি জাহান্ন ময়ো ময়ো না আলফা জিমামিন মা কল্লি জিমা আমিন সবৌ না আলফা ও দুনিয়ার মুসলমান আল্লাহর হাবিব সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন জাহান নামকে সত্তর হাজার শিকল দ্বারা বাঁধিয়া রাখা হয়েছে আলফা মালাকিন এই সত্তর হাজার শিকলকে সত্তর হাজার ফেরেস্তা দ্বারা টানিয়া রাখা হয়েছে এই জাহান্নাম নাম যদি একবার ছেড়ে দেওয়া হয় তো দুনিয়ার জাহান মানুষগুলোকে খেয়ে ফেলত আল্লাহ হাবিব সাল্লাম যার নাম সম্পর্কে আরেকটি হাদিস বলেন কলন্নবীসল্লাম কল্লু হুন্না মিত্লু আল্লাহর হাবিব সাল্লাম বলেন ও আমার সাহীরা জানো দুনিয়ার যে আগুন আছে এ আগুনটা জাহান্নামের পনের সত্তর ভাগ জাহান্নামে রাখা হইছে আর এক ভাগ দুনিয়াতে দেওয়া হইছে সাহারা জিজ্ঞাসা করলাম এ আর সুল আল্লাহ ইন লাকা আফিয়াতান। এটাই তো মুসলমানদের জন্য এটাই তো মানুষের জন্য এখনটাই যথেষ্ট ছিল তাহলে জাহান নামের মধ্যে আর ঊনসত্তর ভাগ বেশি করা কি দরকার ছিল জাহান্নামের নামের মধ্যে ঊনসত্তর ভাগ বেশি করার দরকার ছিল এই জন্য আল্লাহ তালার এত নিয়ামত পাওয়ার পরেও যারা নাফরমান করবে তাদেরকে যেন নিমেষের মধ্যেই ধ্বংস করে দেওয়া যায় ও দুনিয়ার মুসলমান আল্লাহর গুলা যার নামের আজাব আজাবকে ভয় করো জান নামের আগুনকে ভয় করো যার নামের আজাবকে যার নামের আগুন কেমনভাবে ভয় করো যদি তুমি গুনাহ করতে যাও তখন যেন মনে হয় যাহার নামের আগুনে তো ভয়ঙ্কর সহ্য করার মতো ক্ষমতা রাখে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিসের মধ্যে বলেন কুননা মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ সামিআ ওয়াজবাতান ফাকাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদুরুনা মা হাজা ক্বালা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম হাজা হাজারুন আরসালাহু আল্লাহু ফি জাহান্নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সঙ্গে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে ছিলেন হঠাৎ একটি গায়বী আওয়াজ হঠাৎ আওয়াজ এমন আওয়াজ ভয়ংকর বিরাট একটি শব্দ হয়ে গেছে সাহাবায়েদেরকে জিজ্ঞাসা করলো অরাসুল তোমরা কি জানো এটা কিসের আওয়াজ সাহাবারা বলল আল্লাহ এবং তার রাসূল এই সম্পর্কে ভালো জানেন আল্লাহ রাব্বি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আ জা হাজারুন রাসূলুল্লাহু ফি জাহান্নাম সবাইনা খরিফান ফাল আনহিন তা ইলা কারিহা আল্লাহর হাবিব সাল্লাই সাল্লাম বলেন সত্তর হাজার বছর আগে আল্লাহ তারা জাহান নামের একটা কিনারা থেকে একটা কি নিক্ষেপ করেছেন এই জাহান নামের পাথরটা সত্তর হাজার বছর পর জাহান নামের মধ্যে পৌঁছাইছেন বলেন না নাউজবিল্লা ও দুনিয়ার মুসলমান একবার চিন্তা করে দেখো যে জাহান্নামের মধ্যে একটা পাথর নিক্ষেপ করলে সত্তর হাজার বছর লেগে যায় নিচের মধ্যে পৌঁছাইলে আর যদি তোমাকে আমাকে নিক্ষেপ করা হয় কতদিন সময় লেগে যাবে আর এই মধ্যে তুমি আমি কতক্ষণ সহ্য করতে পারবো জাহান্নামের আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর হিসাব আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলেন লাউ উতিরত ফিদার দুনিয়া লাহলে দুনিয়া আলা মাঈশাহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা ফল আছে জাকুম ফল এই ফল যদি দুনিয়ার মধ্যে নিক্ষেপ করা হইতো এই জাকুম ফলের দুর্গন্ধের কারণে দুনিয়ার মানুষগুলো ধ্বংস হয়ে যাইত অ মুসলমান কিসের তো অহংকার কিসের তো বড়ত্ব কিসের আল্লাহ তালা তো জানাই দিস আমি সারা মালিক কে হতে পারবে না মালিক ইয়া উমিদ্দিন ইয়া কানা বুধুয়া ইয়া কান্তাইন ও দুনিয়ার মুসলমান মাত্র অভিচার দিনের মালিক আমি আমার ওই ইবাদত করো আমার ওই গোলামি করো আমার ইবাদত ছাড়া অন্য কারো গোলামি করো না অন্য কারো ইবাদত করো না আল্লাহ তালা যখন আসরের ময়দান কায়েম করবেন আসনের ময়দান কায়েম করার আগে যখন সমস্ত জিনিসের মৃত্যু হয়ে যাবে আসমান মানুষ থাকবে না জিন থাকবে না ফেরিস্তা থাকবে না কোনো কিছুই থাকবে না যখন কোনো কিছু থাকবে না তখন আল্লাহ তালা সিল্লায়া সিল্লাইয়া বলবে আমার বান্দা আজকে বলো আজকের দিনও আজকের দিনের মালিককে আজকের দিনের মালিককে কিন্তু আল্লাহ আল্লাহ বলার মতো সেদিন আর কেউ থাকবে না আল্লাহকে ডাকার মতো কেউ থাকবে না তখন আল্লাহ তালা নিজেই জবাব দিবেন আল্লাহ আজকের দিনের মালিক আমি আল্লাহ দুনিয়াতে কোনো মালিক ছিল না আজকেও কোনো মালিক থাকবে না ও দুনিয়ার মুসলমান তোমরা যেহেতু মালিক থাকবে না ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য পারাপারি চিল্লাচিল্লি না করে আমি আল্লাহকে মালিক বানায় নাও আমি আল্লাহকে মাহবুদ বানায় আদাও ইলাহি مجھ کو دور کر یا الہی مجھ سے مجھ کو دور کر تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نجار یا الہی تو میرا ماں হয়ে ইয়া ইলাহি তোমেরা কাফার হ্যায় ইয়া ইলাহি তোমেরা কাফার হ্যায় ও দুনিয়ার মুসলমান কথা আর বেশি নয় শেষ কথা বলতে চায় আমার আল্লাহ তোমাকে তো এত সুন্দর করে বানাইলো তোমার মা বাবা তোমার জন্য এত কষ্ট করলো এত মেহনত করলো আজ তুমি আল্লাহর মাফরমানি করো তোমার মা বাবারও বাধ্য হয়ে যাও তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসো মশনে রাখো মুসলমান এই দুনিয়ার হায়াতটা অল্প এই অল্প হায়াতের মধ্যে তুমি আর নাফরমানি করিও না এবার আল্লাহ তাআলার কাছে মাফ চাও এমন ভাবে তওবা করো যেন আল্লাহ তাআলা তোমার তওবা শোনার সঙ্গে সঙ্গে তোমার গুনাহগুলো maaf করে দেয় ইন্নাল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ তাআলা সকল গুনাহ maaf করতে পারেন